আমি অত্যন্ত খুশি হয়েছি নিউজ ফোকাস যারা ইতিমধ্যেই দেড় লক্ষ ফলোয়ার্স লাভ করেছে, এটা একটা খুব উল্লেখযোগ্য বিষয়। খুব অল্প সময়ের মধ্যেই তারা এই জনপ্রিয়তা অর্জন করেছে। আমি নিউজ ফোকাস কর্তৃপক্ষকে এটাই বলবো, যাতে করে আমাদের গ্রামীণ এলাকার যে সমস্ত বিষয়গুলো, সমস্যাগুলো, সেগুলো যথার্থভাবে তুলে ধরা যায় এবং আমাদের উত্তর বাংলার আরও বহু বিষয় আছে যেগুলো অনালোচিত, অনাবিষ্কৃত, সে বিষয়গুলোকেও তুলে ধরবেন তারা, এটা আশা রাখি। এবং আগামী দিনে নিউজ ফোকাস আরও সাফল্য লাভ করুক, তারা এগিয়ে যান। নিউজ ফোকাস কর্তৃপক্ষকে, তাদের কলাকুশলী এবং সাংবাদিকদের আমার তরফ থেকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা জানাচ্ছি।